ব্যাকরণের আলোচ্য বিষয়। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ব্যাকরণের আলোচ্য বিষয় থেকে প্রশ্ন এসে থাকে। আজকের ভিডিওটি দেখার পরে এই টপিক থেকে কোনো প্রশ্ন আসলে আশা করি কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো ব্যাকরণের বিষয় থেকে প্রথম যে টপিকটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে ব্যাকরণের বিশ্লেষণ কি হবে, অর্থাৎ ব্যাকরণকে ভাঙলে আমরা কি কি পাই, সেটা হচ্ছে বি যুক্ত আ যুক্ত ক্রি যুক্ত অন। তো এখানে বি যুক্ত আ যুক্ত ক্রি, ক্রি মানে হচ্ছে কোনো কিছু করা, অর্থাৎ কি এখানে কৃত প্রত্যয় বলা হয়েছে, যার কারণে ধাতু চিহ্ন বসবে একটা। এরপর কি অন, তার মানে যখন ব্যাকরণের বিশ্লেষণ রূপ চাবে তাহলে আমাদের কি হবে, বি যুক্ত আ যুক্ত ক্রি যুক্ত অন হবে। অনেক সময় আসে প্রশ্ন ব্যাকরণ শব্দের অর্থ কি, তাহলে ব্যাকরণ শব্দের অর্থ হলো বিশেষভাবে বিশ্লেষণ করা। আমার ব্যাকরণ মানেই হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ করা। আরেকটা টপিক থেকে প্রশ্ন আসে সেটা হচ্ছে ব্যাকরণের মৌলিক অংশ কয়টি? ব্যাকরণের মৌলিক অংশ হচ্ছে কয়টি? চারটি। ব্যাকরণের মৌলিক অংশ চারটি। তো প্রথম যে অংশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি ধ্বনিতত্ত্ব নিয়ে। ধ্বনিতত্ত্বের ইংরেজি প্রতিশব্দ ফোনোলজি। এখান থেকে একটা প্রশ্ন আসে যে কি ধ্বনিতত্ত্বের ইংরেজি প্রতিশব্দ কি বা ফোনোলজির বাংলা প্রতিশব্দটা কি, সেটা হচ্ছে কি ধ্বনিতত্ত্ব। এই দুটো আইটেম থেকে অনেকবার প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন এসেছে। আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো এসে থাকে সেটা হচ্ছে কি এই ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়গুলো কি কি। এখানে অনেকগুলো আলোচ্য বিষয় রয়েছে, যেমন কি বাকযন্ত্র। বাকযন্ত্র বলতে কি বোঝানো হচ্ছে, অর্থাৎ ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে আমাদের শরীরের যে অঙ্গ বা প্রত্যঙ্গগুলো কাজ করে সেই অঙ্গ প্রত্যঙ্গ সমন্বয়কে বাকযন্ত্র বলা হয়। তার মানে বাকযন্ত্রের কাজ কি ধ্বনি নিয়ে, বাকযন্ত্রের উচ্চারণের প্রক্রিয়া, তার মানে ধ্বনির উচ্চারণের প্রক্রিয়া। ধ্বনি বিন্যাস, তার মানে এখানেও ধ্বনি নিয়ে রয়েছে। স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, তার মানে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য নিয়ে এখানে আলোচ্য বিষয়। ধ্বনি দল, ধ্বনির উচ্চারণ প্রণালী, ধ্বনির উচ্চারণের স্থান, ধ্বনি চিহ্ন, ধ্বনি সংযোগ, ধ্বনি পরিবর্তন, বর্ণ, বর্ণমালা ও লিপি, বর্ণবিন্যাস, বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা বানানের নিয়ম। উচ্চারণ বলতে কি, কিভাবে বর্ণগুলো বা ধ্বনিগুলো উচ্চারণ হবে, আর বানানের নিয়ম বলতে যে কোথায় কোন বর্ণগুলো সঠিকভাবে ব্যবহৃত হবে। এছাড়াও রয়েছে কি সন্ধি এবং নত্ব ও সত্য বিধান। তো এতগুলো মনে রাখা আমাদের জন্য খুবই দুষ্কর, যার কারণে মনে রাখার একটা কৌশল হচ্ছে যে ধ্বনিতত্ত্ব মানেই ধ্বনি, বর্ণ এবং অক্ষর। এই ধ্বনি, বর্ণ, অক্ষর এই তিনটা কথাই যদি থাকে তাহলে আমাদের সেই ক্ষেত্রে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হবে, কারণ এখানে যতগুলো ডকুমেন্টস আছে সবই কখনো ধ্বনি বা কখনো বর্ণ বা কখনো অক্ষর দিয়ে লেখা আছে। কিন্তু ব্যতিক্রম আছে দুইটা, সেটা আছে সন্ধি আর একটা আছে কি নত্ব এবং সত্যবিধান। এই দুইটা আমাদের পরীক্ষায় বেশি দিয়ে থাকে যে সন্ধি কোন তত্ত্বের আলোচ্য বিষয় বা নত্ব সত্য কোন তত্ত্বের আলোচ্য বিষয়। সন্ধি বলতে কি বোঝানো হচ্ছে? সন্ধি হচ্ছে দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলা হয়। কিভাবে? যেমন আমরা সাধারণত ভেবে থাকি যে কি, যে সন্ধি মানে হচ্ছে যেমন বিদ্যা যুক্ত আলয়, তাহলে কি হয়? বিদ্যালয় হয়। তার মানে এই জায়গা বিদ্যা একটা শব্দ, আলয় একটা শব্দ, আর বিদ্যালয় আর একটা শব্দ। তার মানে এখানে শব্দ নিয়ে আসলে কারবার নো, এখানে শব্দ নিয়ে কোনো কারবার নয়। কেন? কারণ কি সন্ধির একটা নিয়ম হচ্ছে আ যুক্ত আ is equal to কি হয়? আ কার হয়। তাহলে সেই ক্ষেত্রে দেখেন এই যে বিদ্যা, বিদ্যা যুক্তের আগে কি রয়েছে? আকার, আর যুক্তের পরে রয়েছে কি আ। তাহলে যুক্ত আ, আ যুক্ত আ is equal to কি হবে? এই যে এই বিদ্যালয়, এই আটা হয়েছে। তাহলে এখানে আমাদের বিদ্যা বা আলয় এই দুটি শব্দ নিয়ে মূল বা মুখ্য বিষয় নয়। সন্ধি অ্যাকচুয়ালি আমাদের এই দুটো ধ্বনি বা বর্ণের মিলন ঘটিয়েছে। তার মানে এই যে দুটো ধ্বনির মিলনকে কি বলা হচ্ছে? সন্ধি। তার মানে সন্ধি মানেই ধ্বনি বা বর্ণ নিয়ে আলোচ্য বিষয় হয়ে থাকে। এরপরে রয়েছে কি নত্ব এবং সত্য। নত্ব বিধান, তার মানে কোন জায়গায় দন্ত ন বা কোন জায়গায় মূর্ধন্য ন বসবে, এবং সত্যবিধান বলতে কি কোথায় মূর্ধন্য স, কোথায় দন্ত স, কোথায় তালব্য স বসবে, এই তিনটা স কোথায় বসবে সেটা নিয়েই আলোচ্য বিষয় হচ্ছে নত্ব এবং সত্যবিধান। তার মানে কি এইগুলো যে ন বা স, এগুলো প্রত্যেকটা ধ্বনি বা বর্ণ, তার মানে ধ্বনি বর্ণ নিয়ে নত্ব সত্য আলোচনা করে বলেই এটাও কি হবে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। আশা করা যায় এই ধ্বনিতত্ত্ব নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। এরপরে রয়েছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। এখানে একটা প্রশ্ন আসে যে শব্দতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্ব, বা রূপতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্ব। বা রূপতত্ত্ব বা শব্দতত্ত্বের ইংরেজি প্রতিশব্দ কি হবে? সেটা হচ্ছে মরফোলজি, বা মরফোলজি শব্দের বাংলা প্রতিশব্দ কি হবে? শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। তো শব্দতত্ত্বের আলোচ্য বিষয় কি? শব্দতত্ত্বের আলোচ্য বিষয় হলো শব্দ, শব্দরূপ, শব্দদত্ত, শব্দ নির্মাণ প্রক্রিয়া, পদ। পদ তো মনে করছে কি শব্দ আকারেই থাকে, কারণ শব্দের সাথে বিভক্ত যুক্ত হলে কি হবে? পদ। এরপরে পদ নির্মাণ প্রক্রিয়া যেটাকে বলা হয় সেটা হচ্ছে কি পদ প্রকরণ, যোজক, লিঙ্গ, সমাস।
সমাস ও শব্দ নিয়ে আলোচনা করে। এরপরে কি বচন, উপসর্গ, বিভক্তি, অনুসর্গ, প্রকৃতি প্রত্যয়, ক্রিয়ার কাল, এই প্রত্যেকটাই কিন্তু এখানে যা ডকুমেন্টস আছে সবগুলোই কিন্তু শব্দ নিয়ে আলোচনা করা, শব্দের ব্যতিক্রম অন্য কোনো ডকুমেন্ট এখানে নাই। তার মানে এই শব্দতত্ত্বের এতগুলো ডকুমেন্টস মনে রাখার একটাই কৌশল হচ্ছে যে কি ওরা কি নিয়ে আলোচনা করবে, শব্দ নিয়ে আলোচনা করবে। তাহলে শব্দ নিয়ে যদি আলোচনা করে তাহলে সেটা হচ্ছে শব্দ বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। আরেকটা রয়েছে হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রম। এখান থেকে প্রশ্ন আসে বাক্যতত্ত্বের অপর নাম কি? পদক্রম, বা পদক্রমের অপর নাম কি? বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব বা পদক্রমের ইংরেজি প্রতিশব্দ কি হবে? সিনট্যাক্স, বা সিনট্যাক্সের বাংলা প্রতিশব্দ বাক্য বা পদক্রম হবে। এখানে এই বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয় কি? সেটা হচ্ছে কি বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান লোপ, বাক্যের রূপান্তর, সরল, জটিল, যৌগিক বাক্য, প্রশ্নবোধক বাক্য, বিস্ময়সূচক বাক্য। তার মানে বাক্যতত্ত্ব মনে রাখার কৌশলটা হচ্ছে যে কি, যে এর প্রত্যেকটা ডকুমেন্টসে কি থাকবে? বাক্য থাকবে। অর্থতত্ত্ব, অর্থাৎ কি অর্থতত্ত্বর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সেম্যান্টিক্স। এই সেম্যান্টিক্সের বাংলা কথা হচ্ছে কি অর্থতত্ত্ব। অর্থতত্ত্বের আলোচ্য বিষয় কোনগুলো সেটা জানতে গেলে আমাদের একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে কি এমন কিছু ব্যাকরণের টপিক রয়েছে যেগুলো সাধারণত অর্থের উপর নির্ভর করে। যেমন বাগধারা। বাগধারা সাধারণত আমরা কিসের অর্থের উপর নির্ভর, নির্দিষ্ট একটা অর্থ প্রকাশ করে। শব্দ জোড়া, শব্দ জোড়া বলতে কি বোঝানো হচ্ছে? সেটা হচ্ছে যে দুটো শব্দ দেখতে একই রকম কিন্তু ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে। সমার্থক শব্দ, এটাও অর্থ প্রকাশ করে। বিপরীত শব্দ, এটাও অর্থ প্রকাশ করে। শব্দার্থ, তার মানে শব্দের অর্থ, এটা তো অর্থ প্রকাশ করে। তারপর শব্দবর্গ, বাক্যের ব্যঞ্জনতা, অর্থাৎ কোনটা কোন ইসে কাজ করবে সেটা তার অর্থের উপর ডিপেন্ড করবে। তাহলে এই জায়গায় অর্থতত্ত্ব মানেই হচ্ছে যে প্রত্যেকটা আলোচ্য বিষয়ে কি হবে, অর্থ প্রকাশ করবে। তাহলে এটা যদি মনে রাখতে পারি তাহলে আমরা অর্থতত্ত্বের আলোচ্য বিষয় কি কি আছে এগুলো অতি সহজেই মনে রাখতে পারবো ইনশাআল্লাহ। আর এখান থেকে কম্পালসারি প্রশ্ন দেবেই, এই জন্য এই কৌশলগুলো মনে রাখতে পারলেই আমাদের এখান থেকে প্রতিযোগিতামূলক যে কোনো প্রশ্ন দিলেই আমরা ইনশাআল্লাহ পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।